শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, মানে সকাল থেকে ভিডিওটা আমি শুরু করতে পারিনি, কারণ শরীরটা একটু খারাপ লাগছিল আর কেন জানি না মনটাও খারাপ লাগছিল। তো ভিডিও করতে ইচ্ছেই যায়নি, কিন্তু কি করব, ভিডিও তো করতেই হবে, নয়তো কি ভিডিও তোমাদের কাছে দেব। তো তার জন্য আবার বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন সকালের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া সমস্ত কাজই সারা, আর বিকেলে লেগে পড়েছি দেখো আমাদের উঠোনটা লাতা দিতে, গোবর নাতা দিতে। কারণ কাল তো বৃহস্পতিবার, তো বাড়ির ভিতরে কাজগুলো সারতেই অনেকটা টাইম লেগে যায়। তার জন্য আগের দিনকে আমরা বুধবার দিনকে বিকেলে এই উঠোনটা লাতা দিয়ে রাখি। তো দেখো পুরো উঠোনটা গোবর লাতা দেওয়া হয়ে গেছে, ওদিকটাও দেওয়া হয়ে গেছে, ওদিকটাও আমার জায়েরা দিয়েছে, এখানটাও মানে সবাই মিলে দেওয়া হয়ে গেল বাইরটা। তো পুরো উঠোনটা তো অনেকটা বড়, তাই সবাই মিলে নাতাটা দেওয়া হয়। তো এখন পুরো গোবর নাতা দেওয়া কমপ্লিট। আর ছেলে আসলো স্কুল থেকে, দিয়ে ছেলে এসেই ভিডিওটা শুরু করলো। স্কুল থেকে এসে ছেলে ভিডিওটা করলো। আর এখানে আমি রান্নাবান্নাটাও পরিষ্কার করে ঝাঁটিয়ে আর নাতা দিয়ে দিয়েছি, যেহেতু রান্নাবান্নাও কমপ্লিট, কাল নিরামিষ রান্না হবে তার জন্য। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ রইল পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের মূল্যবান সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি এই ভিডিওটাতে কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো চলো এখন পুরো উঠোনটায় নাতা দেওয়া কমপ্লিট, সবাই এখন ধোয়াধুয়ি করছে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর ওদিকে গোবর নাতা উঠোনটায় দেওয়ার পর আমি চলে এসেছি গরুর জন্য খাবারটা করতে, কারণ আজকে যদি না করে রাখি কালকে আবার খাওয়াতে পারবে না। আর সকালের দিকে তো বাড়িতে প্রচুর কাজ থাকে, সকালে এগুলো করা সম্ভব নয়। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে করে দেয়, কিন্তু তোমাদের দাদাভাইও বাড়িতে নেই এখন, আজকে এখন গেছে আলু খাওয়াতে জমিতে, আর সকালে আবার ওষুধ দিতে যাবে, তো সময় পাবে না, যার জন্য আমি এখন বিকেলে করে রাখছি। আর এখন এই যে উনুনটা সকালে কুর্চিটা করেছিল আজকে খাওয়ানোর জন্য, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই করেছিল। তো উনুনে পাঁচটা তোলা হয়নি, যার জন্য আমি একটু ভালো করে পাঁচগুলো ভিতরে একটু হেলিয়ে দিলাম, যাতে আবার আজকে জাল দেওয়া যায়, কারণ আমি কড়াটা বসিয়ে দিয়েছি, পাঁচটা তুলতে ভুলে গেছি। তো এখন আমি এর মধ্যে কফিগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি, তারপর জল দিয়ে আর চালগুলো দিয়ে দিলাম। তো চলো এটা এখন জাল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু দেখলাম বিকেলের কাজ সারা হয়ে গেছে, তবুও কিছুটা বেলা রয়েছে, তো তাই ভাবলাম জাল দিয়ে রেখে দিই এটাতে, তাহলে আমারই কাজটা এগিয়ে থাকবে। যদি সন্ধে হয়ে যেত তাহলে হয়তো দেওয়া হতো না, কালই দিতে হতো যত চাপই হোক, যেহেতু আবার বৃহস্পতিবার আগামীকাল, তো অনেকটা কাজের চাপ থাকবে।
যার জন্য দিয়ে দিলাম। আর এখন দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে চলে এসেছি, এখন খাবো চা, যার জন্য চা ফুটছে দেখতে পেলে। আর জোগাড় করে নিয়েছি, তোমাদের দাদা ভাই আমি আমরা দুজনেই চা খাবো, আর ছেলে তো দুধ বিস্কুট খাবে। আর দিয়ে টিউশনি যাবে ও, আবার ম্যামের কাছে টিউশনি যাবে অঙ্কের। তো সন্ধেবেলা অঙ্কের টিউশন দেওয়া হয়েছে বাইরেই, বাড়িতে নয়। সকালে ম্যাম বাড়িতে আসে আর সন্ধ্যের ম্যাম হচ্ছে তার নিজের বাড়িতে পড়ায়। তো এখন দেখো ছেলে বিস্কুটটা ভেঙে নিচ্ছে। হ্যাঁ, বিস্কুটের প্যাকেট, ডিবার বিস্কুট ফুরিয়ে গেছে, তো এই বিস্কুটগুলোই ও খাবে, অন্য বিস্কুটগুলো আছে কিন্তু সেগুলো খাবে না, এগুলোই খাবে। তো এগুলো ফুরিয়ে গেছে বলে নতুন প্যাকেট কেটে নিয়ে ছেলে বলছে আমি রাখবো। তো নতুন প্যাকেট বুঝতেই পারছো, তো নতুন প্যাকেট থেকে ভাঙতে সে ভালোই লাগে। তো ছেলে বলছে মা এগুলো আমি রাখবো, তো ও নিজেই প্যাকেটটা কেটে আর রাখছে। তো এই জন্য হয়তো হঠাৎ করে কেন মন খারাপ হয়ে গেল, ভিডিওটা শুরু শুরু করলাম না, ইচ্ছে করছিল না। কিন্তু কি করবো, এই তো আমাদের মেয়েদের যতই শরীর খারাপ হোক, যতই মন খারাপ হোক, সেটা বোঝার বা খবর রাখার মতো তেমন কেউ নেই। কারণ আমাদের যত যাই হোক আমাদেরকে তো সংসারের কাজ সামলাতেই হবে। আর তার পাশাপাশি যেহেতু ওয়াইটিতে এসেছি, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওয়াইটির কাজও করতে হবে। তো দেখো এখন দুরকম বিস্কুট ছেলে ভেঙে নিল, ডিবাতে রাখছে প্যাকেটগুলো কেটে নিয়ে। কারণ হচ্ছে দেখো বেকারি বিস্কুটগুলোই, মানে এগুলো যদিও বেকারি নয়, বেকারিওয়ালার কাছে নেওয়া হয়নি, দোকান থেকেই কিনে এনেছে। কিন্তু কি বলতো ওই যে ব্রিটানিয়া বিস্কুট যেগুলো খাই আমরা, সেগুলো কিন্তু খেলো না ছেলে, তো এগুলোই ভাঙছে, এগুলোই খাবে। তো চলো এখন আমরা চা খেয়ে নিই, আর ছেলেও দুধ বিস্কুটটা খেয়ে নিয়ে পাই ফিটে যাবে। তারপর সন্ধ্যে থেকে তো আমার তেমন কিছু কাজ নেই, আজকে একটু আছে, কারণ ছেলের বইগুলো মলট করতে হবে, যেহেতু নতুন বইগুলো দিয়েছে সে বইগুলো কিন্তু মলট করা হয়নি। তো তার জন্য এখন সন্ধেবেলা দেখো বসে পড়লাম বইগুলো মলট করতে ছেলের, কারণ বইগুলো না মলট করে দিলে বাচ্চা ছেলে তো বইগুলো ছিঁড়ে দেবে। তো যেই বইগুলো ও নিয়ে গেছে প্রাইভেটে সেগুলো আবার কাল করব, নয়তো ও আসার পর করবো, আজকে সাড়ে আটটার পর বাড়ি আসবে, তো সেটা যেমন দেখবো তেমন করব। তো এখন যে বইগুলো বাড়িতে আছে সেগুলোই করে নিই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, সকাল থেকে ভিডিও করা শুরু করিনি, কারণ সকাল থেকে আজকে শরীরটাও ভালো ছিল না, আর কেন জানি না মনটাও ভালো ছিল না, মনটাও খুব খারাপ ছিল আর শরীরটাও খারাপ ছিল। তো যার জন্য ভিডিও করার এনার্জি পাইনি, ইচ্ছেই করেনি যে ভিডিওটা শুরু করব। কিন্তু কি বলতো, একটু ইয়ে হতেই কি ভাবছি যে ভিডিও যদি না করি পরের দিনকে ভিডিও কি দেব। তো তার জন্য বিকেল থেকে যতটা পেরেছি, বিকেলে যেটা করেছি তার কিছুটা ক্যাপচার করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে, নয়তো আমি আবার কাল কি ভিডিও দেব তোমাদের কাছে। তো যার জন্য একটু মনটা ভালো হতেই তো ভাবলাম যে না, ভিডিও তো করতেই হবে, নইলে তো কাল ভিডিও দিতে পারবো না বন্ধুদের কাছে। তো এই জন্য ভিডিওটা বিকেল থেকে শুরু করেছি। জানি তোমাদের সাথে তেমন কিছুই শেয়ার করতে পারলাম না, তো যাই হোক যতটা যা পেরেছি শেয়ার করেছি। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর জানি আজকের ভিডিওটাতে তেমন কিছুই নেই, তবুও আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা। তোমরা এভাবেই সাথে থেকো। হঠাৎ করে কেন জানি না মনটা খুব খারাপ লাগছিল, কেন হঠাৎ করে এরকম হলো জানি না, তো সেই জন্য ভিডিও করতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো। আমি ছেলের এখন বইগুলো মলট করে নিই, সব বইগুলো। তারপর তো রাত্রি খাওয়া দাওয়া রয়েছে, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো আর দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখন ছেলেও চলে এসেছে আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। আমার ওদিকে বই মলট কমপ্লিট, ছেলে আসার পরে আবার আরেকটা বই ছিল সেটাও করলাম। আর এখন বসে পড়েছি আমরা খাওয়া দাওয়া করতে। দেখো, আর ছেলের জন্য ডিম সেদ্ধ করেছিলাম আর মাছ ভাজা একটা দিয়েছি। আর আমরা এদিকে মাছটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর কপি তরকারি ছিল, যেটা তোমাদের দাদাভাই খেলো না, ছেলে খেলো আর আমি খেলাম। তো আর দুধ রয়েছে সাথে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।